হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম এটি হলো ইসোসিল ক্যাপসুল। এটি হলো এন্টারিক কোটেড ক্যাপসুল। এটির মূল উপাদান হচ্ছে ইসোমিপ্রাজল। এটি সিলভা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। এটির পার পিস ইউনিট প্রাইস হচ্ছে সাত টাকা করে। এটি সত্তর টাকার পাতা। এটি এর নির্দেশনা হলো ইসোমিপ্রাজল গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স রোগ, ইরোসিভ ইসোফেগাইটিস রোগসমূহ নির্মূলে কার্যকরী। এছাড়াও ডিওডেনাল আলসার, হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে ট্রিপল থেরাপি ইসোমিপ্রাজলে ব্যবহৃত হয়। অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, ডিউডেনাল অথবা গ্যাস্ট্রিক আলসার, জনজিলার ইলিশন সিনড্রোমের চিকিৎসায় এটি নির্দেশিত। তো এটির ফার্মাকোলজি সম্পর্কে যদি আপনাদেরকে বলি, ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত H plus K plus ATPase enzyme সিস্টেমের সাথে কোভালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত অ্যাসিড নিঃসরণের প্রধান ধাপকে বাধাগ্রস্ত করে। ইসোমিপ্রাজল ওমিপ্রাজলের এস আইসোমার প্রোটন পাম্প ইনহিবিটরের প্রথম একক অপটিক্যাল আইসোমার, যা রেসিমিক প্রোটন পাম্প অপেক্ষাকৃত অধিকতর অ্যাসিড নিয়ন্ত্রণ করে এটি। তো এটির মাত্রা ও সেবনবিধি সম্পর্কে যদি আপনাদেরকে বলি, ইসোমিপ্রাজল খাওয়ার এক ঘন্টা পূর্বে সেবন করা উচিত। রোগের ধরন অনুযায়ী সুপারিশকৃত মাত্রা ও প্রয়োগ করা যেতে পারে। এটি ইরোসিভ ইসোফ্যাগাইটিস নির্মূলের ক্ষেত্রে বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম হিসেবে দৈনিক একবার করে চার থেকে আট সপ্তাহ পর্যন্ত, অধিকাংশ ক্ষেত্রেই চার থেকে আট সপ্তাহেই রোগ নির্মূল সম্ভব। তবে কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত চার থেকে আট সপ্তাহকাল চিকিৎসার প্রয়োজন হতে পারে। এটি ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময় নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম করে দৈনিক একবার ছয় মাসের অধিক সময়কাল ক্ষেত্রে প্রযোজ্য নয় এটি।
লক্ষণ নির্ভর গ্যাস্ট্রোইসোফেজিয়াল রোগসমূহের ক্ষেত্রে এটি টোয়েন্টি মিলিগ্রাম হিসেবে দৈনিক একবার করে চার সপ্তাহ পর্যন্ত খাওয়া যেতে পারে। ডিউডেনাল আলসারে হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে ট্রিপল থেরাপি হিসেবে ইসোমিপ্রাজল চল্লিশ মিলিগ্রাম দৈনিক একবার দশ দিন, অ্যামোক্সিসিলিন এক হাজার মিলিগ্রাম দৈনিক দুইবার দশ দিন, ক্লারিথ্রোমাইসিন পঞ্চাশ মিলিগ্রাম দৈনিক দুইবার দশ দিন। জনজিলার ইলিশন সিনড্রোমের ক্ষেত্রে ইসোমিপ্রাজল ক্যাপসুলের দৈনিক একক প্রয়োজন মাত্রা বিশ থেকে আশি মিলিগ্রাম পর্যন্ত। রোগীর বৈশিষ্ট্য অনুযায়ী প্রয়োগ মাত্রা নির্ধারণ করতে হবে এবং ক্লিনিক্যাল নির্দেশনা যতদিন থাকবে ততদিন চিকিৎসা চালিয়ে যেতে হবে। ডিওডেনাল আলসারের ক্ষেত্রে এটি দৈনিক বিশ মিলিগ্রাম হিসেবে দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত সেবন করা যেতে পারে। গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে দৈনিক বিশ মিলিগ্রাম হিসেবে চার থেকে আট সপ্তাহ পর্যন্ত এটি সেবন করা যেতে পারে। প্রাপ্তবয়স্কদের এন্ডোস্কোপির পর পুনরায় রক্তক্ষরণের ঝুঁকি কমানোর ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছর এর উপরে আশি মিলিগ্রাম আইভি ইনজেকশন তিরিশ মিনিট, এরপর প্রতি ঘন্টায় বিরামহীনভাবে আট মিলিগ্রাম ইনফিউশন করতে হবে মোট বাহাত্তর ঘন্টা। তো বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে এটির জেনারিক নিয়মটা বলে দিলাম। আপনারা সকল ঔষধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন এবং সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই। আমি এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। তো বন্ধুরা, এটির সতর্কতা সম্পর্কে আপনাদেরকে এখন আমি জানিয়ে দেব। ইসোমিপ্রাজল গ্যাস্ট্রিক আলসারের ব্যবহারের পূর্বে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভবত যাচাই করে নিতে হবে, তা না হলে ইসোমিপ্রাজল রোগের লক্ষণসমূহগুলোকে ঢেকে দিয়ে রোগ নিম্নরূপে বিলম্ব ঘটাতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে চান সেটাও জানাবেন অবশ্যই, এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন।
তো বন্ধুরা, আমাদের এখানে আরও অনেক প্রোডাক্টের রিভিউ নিয়ে আসা হবে এই চ্যানেলে। তো আপনারা কোন ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে চান সেই বিষয়ে যদি আপনারা জানান, তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহ পাবো। তো কার কোন ধরনের সমস্যা সেই অনুযায়ী যদি ডক্টর দেখা চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি ভালো ডক্টরের সন্ধান আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।